নমস্কার, আমি তাপস কুমার কোটাল, দুর্গাপুর ইস্পাতনগরী মেঘনাদ সাহা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের জীবন বিজ্ঞানের শিক্ষক। The Epaper digital চ্যানেলের লাস্ট মিনিট suggestion মাধ্যমিক দু হাজার চব্বিশের জীবন বিজ্ঞান বিষয়ের সম্ভাব্য কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সামনে আলোচনা করছি। আর কিছুদিন পরেই মাধ্যমিক পরীক্ষা, তোমরা প্রশ্নপত্রের প্রশ্নপত্রের প্যাটার্ন সম্বন্ধে যথেষ্ট জেনে গেছো, ও নিয়ে আমি আর বেশি বিশেষ সময় নষ্ট করছি না। আমি আজকে বিশেষ করে কিছু প্রশ্ন যেগুলো আসতে পারে দু হাজার চব্বিশে সেই সম্বন্ধে কিছু বলছি। তোমরা সবাই জানো অবজেক্টিভ প্রশ্ন একটু ডিটেলস না পড়লে অবজেক্টিভ মার্কস যে থার্টি সিক্স থাকে সেটা সম্পূর্ণভাবে পাওয়া খুবই জটিল। তবুও কিছু কিছু প্রশ্ন আমি বলছি, আমি ইউনিট ভিত্তিক কিছু প্রশ্ন বলছি। ফার্স্ট ইউনিট যেটা আমার যেটা তোমাদের আছে চলন, হরমোন এবং স্নায়ু। চলন থেকে একটাই প্রশ্ন আসবে, সেটা তোমরা করবে ফটোট্যাকটিক চলন কাকে বলে, উদাহরণ সহ টপিক আর নেস্টিকের ডিফারেন্স। হরমোন, হরমোন উদ্ভিদ হরমোন, প্রাণী হরমোন। উদ্ভিদ হরমোনের মোটামুটি অক্সিন হরমোনের কাজগুলো অবশ্যই উৎস এবং কাজ, আর সাইটোকাইনিন হরমোনের উৎস ও কাজ। আর কৃষিকার্যে উদ্ভিদ হরমোনের ব্যবহারিক প্রয়োগ, এগুলো করো। এবারে চলে এসো প্রাণী হরমোনে। প্রাণী হরমোনে প্রাণী হরমোনের বৈশিষ্ট্য, প্রাণী হরমোনের মধ্যে তোমার পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত হরমোনগুলো তাদের মোটামুটি কাজ করবে, আর অভাবজনিত মানে অধক্ষরণজনিত আর অধিক্ষরণজনিত কি সমস্যাগুলো সৃষ্টি হয় সেইগুলো ভালো করে করো। অগ্নাশয় গ্রন্থি নিঃসৃত হরমোনগুলো পড়ো। আর এই হরমোন থেকে দু চারটা ভ্যালুবেস কোয়েশ্চেন, যেমন পিটুইটারি গ্রন্থিকে কেন প্রভুগ্রন্থি বলা হয়, এড্রিনালিন হরমোনকে কেন যুদ্ধ অথচ পলায়ন হরমোন বলা হয় বা জরুরিকালীন হরমোন বলা হয় কেন, এই কোয়েশ্চেনগুলো করো। আর উদ্ভিদ হরমোন প্রাণী হরমোনের মধ্যে পার্থক্য। এবারে চলে আসি স্নায়ুতে। স্নায়ুতে প্রথমেই তোমরা নিউরনের স্নায়ুর গঠনটা ভালো করে পড়ো। গঠনটা থেকে বিশেষ করে অ্যাকশনটার উপর খুব জোর দিয়ে পড়বে, অ্যাকশন থেকে বৈশিষ্ট্যগুলো লিখতে পারে। আর নিউরনের ছবিটি সুন্দর করে আঁকবে, এটা আসার সম্ভাবনা খুবই বেশি, এটা আসবেই ধরে নাও। আর লেভেলগুলো যথাযথ স্থানে করবে, একই দিকে লেভেল করবে, লেভেল কিন্তু চারদিকে করবে না, প্রশ্ন যে যেগুলো লেভেল চাইবে সেইগুলোই করবে, তার বাড়তি কিন্তু কোনো লেভেল করবে না, এটা কিন্তু ডিসক্রেডিট।
এবারে স্নায়ু থেকে তোমরা প্রতিবর্ত ক্রিয়াটা করো ভালো করে, প্রতিবর্ত চাপটা, প্রতিবর্ত চাপের ছবিটা ভালো করে করবে। আর এই যে লাস্টের দিকে যেগুলো আছে, গমনের উদ্দেশ্য, প্রাণীর গমনের উদ্দেশ্য কি কি, তারপরে ওই ফ্লেক্সর পেশি, এক্সটেনশন পেশি, অ্যাডাক্টর পেশি, অ্যাবডাক্টর পেশি কাকে বলে, উদাহরণ, একটা করে উদাহরণ অবশ্যই মনে রাখবে। এটা হলো ইউনিট ফাইভ। ইউনিট টু, এটা খুবই সাজেস্টিভ কোয়েশ্চেন আছে এবং খুব ভালো, মানে অনেক স্টুডেন্ট এটাকে ভয় করে, কিন্তু ভয় খাওয়ার কিছু নেই। মোটামুটি ইউনিট টু কোষ বিভাজন থেকে বলছি। প্রথমে কোষ চক্রের ঘটনাবলী সারণীর সাহায্যে দেখাও আর কোষ চক্রের গুরুত্ব, এই কোশ্চেনটা অবশ্যই করবে। আর যেটা মাইটোসিসের প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ, এই চারটা দশার চিত্র সহ বৈশিষ্ট্য। আর এই জায়গাটা ভালো করে করলে চিত্রগুলো অবশ্যই দেখবে, চিত্রগুলো খুব সহজ এবং আমার মনে হয় অল্টারনেট ছবিটা কোষ বিভাজন থেকে থাকবে, তো এটার থেকে অ্যাটেন্ড করবে। এটা খুব সহজ, তো ছবি আঁকা বেশি ঝামেলা নেই, ঠিকঠাক লেভেলগুলো বেশি নেই, কয়েকটা লেভেলের মধ্যেই আসে। আর একটা কোশ্চেন এখান থেকে করবে, প্রোফেজ ও টেলোফেজ দশাকে কেন বিপরীতধর্মী দশা বলা হয়, এগুলো করে তোমরা কোষ বিভাজন থেকে। এবারে চলে এসো ক্রোমোজোমে। ক্রোমোজোমের অঙ্গসংস্থানিক গঠন, রাসায়নিক গঠন অবশ্যই করবে। ইউক্রোমাটিন হেটারোক্রোমাটিনের মধ্যে পার্থক্য, অটোজোম অ্যালোজোমের মধ্যে পার্থক্য, এই কয়েকটা কোশ্চেন করবে এখান থেকে। এবার আমি চলে যাচ্ছি জননে। জনন থেকে প্রথমে অযৌন জনন, যে কোনো পাঁচ প্রকার অযৌন জনন লং কোশ্চেন চলে আসতে পারে ফাইভ মার্কসের ঘরে। পাঁচ প্রকার অযৌন জনন পদ্ধতি বর্ণনা করো, প্রাণীর বা উদ্ভিদের, চাই মানে জীবের বলুক বা নাহলে প্রাণীর বলবে। এবারে সপুষ্পক উদ্ভিদের দ্বিনিষেক পদ্ধতিটি খুব সুন্দর করে করবে, এটাই আসবে, এটা কিন্তু পয়েন্ট করে কোশ্চেন আসবে, গ্যামেট উৎপাদন, দ্বিনিষেক, ভ্রূণ গঠন, এইভাবে কোশ্চেনটা আসে, পুরোটাই করে যাবে, এটা অবশ্যই ইম্পর্টেন্ট। এটা তোমরা এইগুলো জনন থেকে করো। আর ওই বায়ু পরাগী ফুল, পতঙ্গ পরাগী ফুল, পক্ষী পরাগী ফুলের বৈশিষ্ট্য এবং উদাহরণগুলো, এটা হলো ইউনিট টু এর। এবার আসি ইউনিট থ্রি। ইউনিট থ্রিটা কিন্তু খুব ছোট চ্যাপ্টার, তবে ইউনিট থ্রি থেকে কোশ্চেনগুলো যেগুলো হয় একটু বুঝে উত্তর দেবে। অনেকে অযৌক্তিক উত্তর লেখে, সেভাবে লিখবে না, কোশ্চেনটা ভালো করে পড়বে, বুঝে উত্তর দেবে, বেশি লিখতে হয় না। এটা তোমরা এক সংকর জনন আর দ্বিসংকর জনন দুটো চেকার বোর্ড সহ এই ফিনোটাইপিক অনুপাত, জিনোটাইপিক অনুপাত, আর এই এক সংকর জনন থেকে প্রাপ্ত সূত্র পৃথকীকরণ সূত্র, দ্বিসংকর জনন থেকে প্রাপ্ত সূত্র স্বাধীন বিন্যাসের সূত্র, এই দুটো সূত্র অবশ্যই ভালো করে করবে। এক সংখ্যার জন্য দুই সংখ্যার জন্য ভালো করে করে নেবে, তাহলেই যথেষ্ট এইখান থেকে। আর ওই হিমোফিলিয়া কালার ব্লাইন্ডনেসের যে প্রবলেমগুলো আছে, এই প্রবলেমগুলো একটা দুটো করে প্র্যাকটিস করে যাবে, দেখবে একটা দু নম্বরের ঘরে প্রবলেম দেবেই, ঠিক আছে। আর থ্যালাসেমিয়া রোগের কারণ এবং উপসর্গ, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এবছরের জন্য। আর মেন্ডেল কেন পরীক্ষার জন্য মটর গাছ নির্বাচন করেছিলেন, ইনাসকুলেশন কি, ইনাসকুলেশনের উদ্দেশ্য কি, এগুলো পড়লেই যথেষ্ট। আর হোমোজাইগাস জীব, হেটারোজাইগাস জীব, এলিল কাকে বলে, এটা ইউনিট থ্রি থেকে পড়ো। ইউনিট ফোর, এটা কিন্তু দেখবে দুটো ভাগে কোশ্চেন আসবে, অভিব্যক্তি অথবা অভিযোজন। অভিব্যক্তিটা আগে একটা উত্তর লিখতে হয়, এটা তোমরা খুব ভালো করে করে যাবে। লেমার্কের মতবাদ আর ডারউইনের মতবাদ, দুটোর মধ্যে একটা আসার সম্ভাবনা খুবই বেশি। আর মেরুদণ্ডী প্রাণীদের যে ওই হৃৎপিণ্ডের গঠনের তুলনামূলক আলোচনার মধ্যে যে কিভাবে জৈব অভিব্যক্তির সপক্ষে প্রমাণ দেয়, ওটা করে যাবে। আর সমসংস্থ অঙ্গ সমবৃত্তীয় অঙ্গের মধ্যে পার্থক্য, এটা এই কোডটি অভিব্যক্তি থেকে করো। আর ওই ঘোড়ার জীবাশ্মের যে পর্যায়গুলো, ইউরোপাস থেকে কিভাবে ইকুয়া সৃষ্টি হয়েছে, কি কি পরিবর্তনের মাধ্যমে, এই কোশ্চেনটা, এগুলো অভিব্যক্তির থেকে করো। অভিযোজন থেকে খুব সহজ কোশ্চেন হয়। অভিযোজন থেকে মোটামুটি আমি suggestion বলছি না, সবগুলোই একটু করে করে যাবে। বিশেষ করে পায়রার বায়ুথলির ভূমিকা, পটকার ভূমিকা মাছের অভিযোজনে, তোমার সুন্দরী গাছের লবণ সহনের অভিযোজনগুলো, ক্যাকটাসের অভিযোজন, এগুলো তো খুব সহজ কোশ্চেন। আর শিম্পাঞ্জির আচরণগত অভিযোজন। তবে একটা কোশ্চেন আছে অনেক সময়, জীবের আকারগত, শারীরবৃত্তীয় ও আচরণগত অভিযোজন উদাহরণ সহ লেখো। আকারগত অভিযোজন মানে মাছ আর পাখি, মাকু আকৃতির শরীর, মাকু আকৃতির দেহটা, এটা এইভাবে বলতে হবে। শারীরবৃত্তীয় অভিযোজন বললে তোমার ওই সুন্দর গাছের যে লবণের অভিযোজনগুলো এলো, আর আচরণগত অভিযোজন হলো শিম্পাঞ্জিটা, একটা করে দিয়ে দেবে, তাহলে উত্তরটা কমপ্লিট হয়ে যায়। আর অভিব্যক্তি ও অভিযোজনের মধ্যে সম্পর্ক কি, এই কোশ্চেনটা ভালো করে করবে, এটা ভ্যালু বেস কোশ্চেন, এটা অনেক সময় দিয়ে দেয়। এগুলো ইউনিট ফোর। এবার আসি ইউনিট ফাইভ। প্রচুর জিনিস আছে, চ্যাপ্টারটা সহজ, কিন্তু বিগত কয়েক বছরের কোশ্চেন তোমরা ঘেটে দেখবে। এই চ্যাপ্টার থেকে যে দুটো প্রশ্ন আসে ফাইভ ইন্টু টু টেন মার্কসের কোশ্চেনগুলো, কিন্তু ভাষার জটিলতার জন্য কোশ্চেনগুলো হয়তো তোমাদের কাছে অনেকটা জটিল মনে হতে পারে, কিন্তু ভাষাটা বুঝবে তবে সেই জায়গাটাই উত্তর দিতে হবে। তবে এইখান থেকে আমি তোমাদের কয়েকটা প্রশ্ন বলছি। বায়ু দূষণটা করবে, বেশি পড়তে পারবে গ্রিন হাউস গ্যাসের উৎস, এসপিএম এর উৎস, বায়ু দূষণের ক্ষতিকারক প্রভাব, শব্দ দূষণটি ভালো করে পড়ো, শব্দ দূষণের ক্ষতিকারক প্রভাব, উৎস। আর এবারে চলে এসো তোমার ইয়েতে, ওই যে ক্রমবর্ধমান জনসংখ্যার ফলে কি সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে, প্রত্যেকটি পয়েন্ট করবে, কিন্তু পয়েন্ট তুলে কোশ্চেন দিয়ে দেয়। আর জীববৈচিত্র্য ধ্বংসের কারণ, এটা খুব ভালো করে করবে। আর ওই ইনসিটু সংরক্ষণ এক্সিটু সংরক্ষণের পার্থক্য এটা করো ভালো করে। আর দেখবে তিনটে রোগ আছে, এজমা, ব্রঙ্কাইটিস আর লাং ক্যান্সার। এই তিনটা রোগের কারণ, উপসর্গ অর্থাৎ সিমটম, এটা ভালো করে করো। একটা দুটো কোশ্চেন গুলো খুব ঘুরে ঘুরে দেয়, মোটামুটি জানবে যে ওই উত্তর করে উত্তর উত্তর চাচ্ছে, ওই কারণ উপসর্গ, এই কোশ্চেনগুলো খুব ভালো করে করবে। আর তোমার জল দূষণ থেকে ইউট্রোফিকেশন কাকে বলে, আর বায়োম্যাগনিফিকেশন কাকে বলে, আর একটা উদাহরণ সহযোগে বায়োম্যাগনিফিকেশন কিভাবে ঘটছে তা ব্যাখ্যা করো। এই কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা এগুলো করো। মাধ্যমিকের suggestion কিন্তু যেহেতু অনেকটা অবজেক্টিভ টাইপ, suggestion বলা খুবই কষ্টকর, তবে এইগুলো করলে মোটামুটি তবে এই টু মার্কস আর ফাইভ মার্কসের কোশ্চেনগুলো পেয়ে যাবে আশা করি। ফাইভ মার্কসের আশা পেয়ে যাবে। আর ডায়াগ্রাম তিনটি ভালো করে করে যাবে, নিউরন, প্রতিবর্ত চাপ আর ক্রোমোজোমের অঙ্গসংস্থান, ক্রোমোজোমের গঠন, এই তিনটি ডায়াগ্রাম করে দাও, একটা শিওর পেয়ে যাবে। ঠিক আছে, এই পর্যন্ত বলে এগুলো করে দাও। আশা করি আমাদের পরীক্ষা ভালো হবে, এই শুভ কামনা করে আমি আজকের এই অনুষ্ঠানটা শেষ করছি।